জাতিকে কি দিয়ে বুঝাবো বিদ্যা কি জিনিস? যারা সমাজের দায়িত্ব পালন করছে তাদের কি দিয়ে বুঝাবো বিদ্যা কি জিনিস? যারা আজকে ডিজিটাল বই পুস্তক বানাচ্ছে, কি ওটাকে বলছে গো বাংলা এখন কিভাবে পড়ানো হচ্ছে বই পুস্তক? সৃজনশীল, সবকিছুই সৃজনশীল। মানে মাস্টারও জানেন না যে জিনিসটা কি, মাস্টার কিন্তু জানেন না, উনিও বিপাকে আছে, এটা কি হলো গো? এরকম তো আমরা সবাই বিপাকে, ছাত্র শিক্ষক ছাত্রী শিক্ষিকা সব বিপাকে, যারা তৈরি করেছে তারাও বিপাকে, ওরা এমনিতেই বানাচ্ছে। এটাই হলো চাঁপাইনবাবগঞ্জের ভাষা, আন্ধা কো আন্ধা পড়াতা হ্যায়। কেউ জানে না কিছু, সবাইকে মূর্খ বানানো কৌশল। অবাক, এ আবার কোন পড়া, এ আবার কোন শিক্ষা? আমরা শিক্ষা অর্জন করেছি, আমাদের কোশ্চিন হলো, শিক্ষক এভাবে কোশ্চিন করতেন, তিন সওয়াল কা জবাব দো, সওয়াল নাম্বার এক লাজেম হ্যায়। তিনটা প্রশ্নের উত্তর দাও, এক নম্বর প্রশ্ন জরুরি, বাধ্যতামূলক। চারটা থাকতো বা তিনটাই থাকতো, তখন আর এই কথা বলতেন না। তো বইটা হলো এক হাজার পৃষ্ঠের, বোখারি ধরে নিন, বইটা কত পৃষ্ঠার? এক হাজার পৃষ্ঠার। এক হাজার পৃষ্ঠার ধরে নেন সবই সাত হাজার দুশো পঁচাত্তরটি হাদিস আছে বোখারিতে। কতটি? সাত হাজার দুশো পঁচাত্তরটি হাদিস আছে বারবার আসাতে, আর বারবার বাদ দিলে চার হাজার হাদিস আছে। সাত হাজার দুশো পঁচাত্তরটি হাদিসের জিজ্ঞাসা হলো তিনটে। তিন সওয়াল কা জবাব দো, সওয়াল নাম্বার এক লাজেম হ্যায়। তিনটি প্রশ্নের উত্তর দাও, এক নম্বর প্রশ্ন জরুরি। ওই প্রশ্নগুলি আছে অর্ধেক লাইন আর কোনোটা এক লাইন। আবার কাগজটা, কোশ্চিনটা আমার স্মরণ আছে, ওস্তাজির কোশ্চিনটা। ওস্তাজির কোশ্চিনটা হলো একটু ছোট হয়ে গেল এরকম, ওইটার চার ভাগের এক ভাগ। এইভাবে কোশ্চেন করেছেন কেন, এইভাবে করলেন কেন? এটারও একটা কারণ আছে এই যে হাতে কোশ্চেন বানাতে হবে। এতগুলি আমরা ছাত্র, ঘরে ফ্যান দেওয়া নেই, আমার ওস্তাজি ঘরে বসে কোশ্চেন করছেন, ঘাম চুয়ে পড়ছে। আবার এই আশঙ্কা আছে ঘাম যদি ওখানে পড়ে যায় তাহলে অস্পষ্ট হয়ে যাবে।
কোনোটাই সমস্যা কম নয়। এরপরেও আমাদের প্রস্তুতি ঠিকই আছে। এ আবার কোন প্রস্তুতি হলো যা প্রাইভেট মাস্টারও বোঝে না, শিক্ষকও বোঝে না, ছাত্রও বোঝে না। এই বোকামি কতদিন চলবে আমি জানি না, চলবে কিনা বন্ধ হবে কিনা বোঝা যায় না। সৃজনশীল এই ভাষাও বোঝে না মাস্টার, এটাই কি ভাষা এটাও বোঝে না। ও বই পড়াবে কি, সব অন্ধ। এইভাবে দিন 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 বিদ্যা উঠে যাবে, মূর্খতা বেড়ে যাবে। এইভাবে বিদ্যা উঠে যাবে, মূর্খতা বেড়ে যাবে। এগুলোই হচ্ছে বিদ্যা উঠে যাওয়ার কৌশল।